আমাদের টিম তাদের জন্য কাজ করে। আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করি আমার মতো একজন নারীকে ন্যায্য পাইয়ে দেওয়ার জন্য এবং মেন্টালি সাপোর্ট করার। 18 বছর ধরে আমি অনেক লাঞ্ছিত মেয়েদের পাশে দাঁড়িয়েছি, তাদেরকে সাহস জুগিয়েছি। 2-3 বছর আগের কথা, 14 থেকে 15 বছর এক কিশোরী একটার ভিডিও ভাইরাল হওয়ায় সে সুইসাইড করার চেষ্টা করে। মেয়েটার জেলা, গ্রামের নাম শুনে মনে হলো আমি তাকে চিনি। এরপর আমার টিমকে দিয়ে খুঁজে বের করি। মেয়েটা একবার নয়, বারবার সুইসাইড করার চেষ্টা করেছিল। ঘটনা ছিল তার প্রেমিককে কেন্দ্র করে। আমি নিজে গিয়ে তার সাথে দেখা করলাম, কথা বললাম। মেয়েটা নিজের ভুলে অনুশোচনা করছিল। তার কাছে মনে হয়েছিল মৃত্যুই একমাত্র সমাধান। আমি প্রথমবারের মতো তাকে নিজের ব্যাপারে বললাম, যদি সেদিন আমি তোমার মতো মৃত্যুকে সমাধান মনে করতাম তবে আজ এখানে আসতে পারতাম না। তোমার আর আমার পার্থক্য কি জানো? আমার সাথে অন্যায় হয়েছে আর তুমি নিজেই অন্যায় করেছো, কিন্তু ফলাফল একই ঘটেছে, যা হওয়া উচিত ছিল না। এই মেয়েটার কেউ নয়, আমার প্রাক্তন স্বামীর মেয়ে। আমি তার সামনে কথাটা বলেছিলাম। এরপর আমাকে চিনতে তার একটু অসুবিধা হয়নি। সে আমার আগের নাম ধরে জিজ্ঞেস করলো, আপনি কি সেই? আমি বললাম, না, আমার নাম এটা না, আমি ভিন্ন একজন মানুষ, আমি সেখানে আর থাকিনি। তবে সেদিন তার চোখে দেখেছিলাম অনুশোচনার তীব্র যন্ত্রণা। সেই যন্ত্রণা বাকিটা জীবনও তাকে খুঁড়ে খুঁড়ে খাবে। জীবনকে কখনোই কোনো ভুলে আবদ্ধ করে রাখবেন না। যারা এগিয়ে গেছে তাদের অনেকেই হয়তো বাজে একটা অধ্যায় কাটিয়ে এসেছে। মানুষ ভুল থেকে শিখে, ভুল থেকেই নিজেকে শুধরে নেয়। আপনি অন্যায় করেছেন কি আপনার সাথে অন্যায় হয়েছে, তার থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো নিজেকে আপনি সেখান থেকে কতটুকু গড়ে তুলতে পেরেছেন, কতটুকু উপলব্ধি করতে পেরেছেন। আমরা সবাই চাই স্নিগ্ধ ফুলের মতো বিশুদ্ধ একটা জীবন, কিন্তু এমনটা হয় না, কখনোই হয় না।